বুধবার তপন ও বালুরঘাট বিধানসভার এসআইআর শুনানি কেন্দ্রগুলি পরিদর্শন করলেন তৃণমূল নেত্রী অর্পিতা ঘোষ। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যার খোঁজ নিলেন তিনি। শুনানির জন্য মানুষকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হওয়ায় ক্ষোভ প্রকাশ করে এই প্রক্রিয়াকে অমানবিক বলে কটাক্ষ করলেন অর্পিতা। তিনি দলীয় কর্মীদের নির্দেশ দেন প্রতিটি ক্যাম্পে উপস্থিত থেকে মানুষের সমস্যার তাৎক্ষণিক সমাধান করতে। অন্যদিকে তৃণমূল নেত্রীর এই সক্রিয়তাকে গুরুত্ব দিতে একেবারেই নারাজ বিজেপি শিবির। গেরুয়া শিবিরের দাবি, অর্পিতা ঘোষ যতই জনসংযোগ করুন না কেন মানুষ তৃণমূলকে আর ভোট দেবে না। শুনানি ঘিরে দুই শিবিরের এই চাপানুতরে জেলায় রাজনৈতিক পারদ চড়েছে।
জাস্ট রিসিট, আপনাকে রিসিট not verified, কিন্তু আপনি রিসিট দিয়ে কারণ আপনার আরেকটা এবং ডিএম সাহেব নিজে বলেছেন যে ইয়েস, ডকুমেন্ট নিয়ে ওরা ওয়ার্ড পরে আপনাকে চ্যালেঞ্জ করবে।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
প্রথমত হচ্ছে বহুক্ষণ বসে থাকতে হচ্ছে, মানে এগারোটা এসেছে, একটা বাজে, তার এখন অবধি কল হয়নি। এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতে হচ্ছে বাড়ি থেকে। খুব স্বাভাবিক, একজন ভদ্রমহিলা বললেন যে ওনার বড় নাতনি অসুস্থ, জ্বর, তাকে নিয়ে আসতে হচ্ছে। এইটা না খুব অমানবিক হচ্ছে, মানে বিষয়টা মানবিক দিক থেকে দেখা উচিত ছিল। এবং out of nothing, just because একটা নামের বানান ভুল ছোট, একটা অমুক, এবারে বিষয়টাকে এমনভাবে একটা ত্রাসের মতো ছড়ানো হচ্ছে যেন এটা না করলে একটা ভয়ঙ্কর কিছু ঘটে যাবে পৃথিবীতে। তো আমরা যাই হোক, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সবাইকে বলছি যে আমাদের ছেলেরা সাপোর্টটা দিয়ে দেবে যাতে কোনো অসুবিধা না হয়।
দেখুন, অর্পিতা ঘোষ হারা একজন এমপি, বিপ্লব মিত্র হারা একজন এমপি। যখন তৃণমূলের একুল উকুল সবকুল গেছে তখন ওনাকে নিয়ে আসে। আর বালুরঘাট কেন, জেলাতে যতই ঘোরানোর চেষ্টা হোক, বিশেষ করে আদিবাসী সম্প্রদায় সহ বিভিন্ন মানুষ ওনার ওপর প্রচণ্ড ক্ষিপ্ত। ওনার সময় দণ্ডিকাণ্ড বালুরঘাটে করেছে, বালুরঘাটের মানুষ ওনাকে গ্রহণ করতে চাইছে না, ওনাকে সহ্য করতে পারে না। তো এখানে এটা নাটক করার তার কোনো মানে হয় না, তিনি এখানকার তো কেউ নন। তো এখানে এসে দক্ষিণ দিনাজপুরের মানুষের ওপর এইভাবে নির্মম অত্যাচার, বিভিন্নভাবে তিনি মানুষকে প্রভাবিত করার চেষ্টা করেন, এটা মানুষ ভালোভাবে নেয়নি, নিবে না। আর এইরকম নেতৃত্বে এই জেলায় কিছু হওয়ার নয়, তৃণমূল প্রায় শেষের পথে। তৃণমূল আগামী দিনে সমাপ্ত হবে দক্ষিণ দিনাজপুর।
বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।